কেমন যেন আলাদা আলাদা সব।
কেমন জানি আলাদা আলাদা গানের এই শব্দটার সাথে মানুষটার কেমন একটা মিল খুঁজে পাওয়া যায়। মোহাম্মদ মাসুদ মিয়া জীবনযুদ্ধে তিনি এক ভিন্ন রকম যোদ্ধা। প্রিয়জনার প্রয়োজনের কথা চিন্তা করে এক পায়ে দাঁড়িয়ে জীবনের সাথে যুদ্ধ করছেন কর্মঠ এই যুবক। সচল পৃথিবীতে অনেক কিছুই অচল হয়ে যাওয়ার গল্প অনেকেরই জানা থাকলেও মোহাম্মদ মাসুদের অচল জীবনের সচল গল্পটা কতটা আছে জানা?
বিগত 15 বছর পরে আমি আর কোনো কিছু করতে পারি নাই। আমি আড্ডা ইউনিয়নে বিভিন্ন হোটেলে কাজ কাম করতেছি, বা স্টেশনে কাজ করতেছি, পাকের কাম বা ওই হান্ডি স্টেশনের কাম, যে যেখানে দেয় এখানেই করতে আছি। আমার যে যা দেয় আমি তা নিয়ে সন্তুষ্ট, কিন্তু বেশি কিছু করতে পারি না, কি আমার এক পা নাই, বাম পা নাই।
কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা ইউনিয়নের অন্তর্গত পোম্বাস গ্রামে বসবাস কর্মঠ এই মাসুদের। ছোট্ট বয়সে রোড অ্যাক্সিডেন্টে পা হারিয়ে বসে থাকেননি মাসুদ। ভিক্ষাবৃত্তির মতো নিচু কাজ না করে এক পায়ে দাঁড়িয়ে বাবুর্চির কাজ করেই সংসার চালাচ্ছেন মাসুদ। মাসুদ স্বপ্ন দেখেন দুপায়ে হাঁটার, কিন্তু প্রয়োজন অনেক অর্থের। কৃত্রিম একটা পা কেনার জন্য মানুষের দ্বারস্থ হয়েছেন কত শতবার, কিন্তু কেউ তা করে দেয়নি। মোহাম্মদ রাকিব, জাগ্রত টিভি।